বড়সড় ডাকাতির ছক বানচাল করল বীরভূমের মাড়গ্রাম থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, গতকাল রাত্রে পুলিশি অভিযান চলাকালীন চোদ্দ নম্বর জাতীয় সড়কের ওপর লক্ষ্মীবাটি এলাকা থেকে অস্ত্রসহ তিনজনের ডাকাত দলকে গ্রেফতার করে মাড়গ্রাম থানার পুলিশ। রাত্রে যখন পুলিশ অভিযান চালাচ্ছিল, মাড়গ্রাম থানার চোদ্দ নম্বর জাতীয় সড়কের লক্ষ্মীবাটি এলাকায় রাস্তার ধারে ডাকাত দল জড়ো হয়েছিল ডাকাতির উদ্দেশ্যে। ঠিক সেই সময় টহল দেওয়া পুলিশের দল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে সন্দেহ হয়। সেই সময় তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় আগ্নেয়াস্ত্র। এরপরেই পুলিশ তাদেরকে ধরতে গেলে অনেকেই পালিয়ে যায়, কিন্তু তিনজনকে ধরে ফেলে টহলদারি পুলিশের দল এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মাড়গ্রাম থানায়। তাদের কাছ থেকে একটি দেশি পিস্তল, এক রাউন্ড গুলি উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয়েছে। আজ ওই তিন দুষ্কৃতীকে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে। ওই তিন দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করে বাকি দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে মাড়গ্রাম থানার পুলিশ।
খবর পেয়েছেন তো? রামপুরহাটের সবচেয়ে বড় ফার্নিচার শোরুমে চলছে up to thirty percent discount. হ্যাঁ, ফার্নিচার সিটির আইকন ফার্নিচারের ওপর চলছে ফাটাফাটি ছাড়। রকমারি ডিজাইনের ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির দারুণ সব আসবাব দেখে ভরবেই আপনার মন। কিনুন আইকন কোম্পানির যে কোনো ফার্নিচার আর পেয়ে যান up to thirty percent discount. রয়েছে আইকন কোম্পানির imported bed, sofa, sofa cum bed, dining table, dressing table, revolving chair, cupboard, wardrobe, shoe rack, bedside table, centre table, chair সহ এক্সক্লুসিভ ডিজাইনের নানান আসবাব। ফার্নিচার সিটি, মনসুকা মোড়, রাহুল টিভিএস এর ওপরে, দ্বিতীয় তলে।
বিশিষ্ট দন্তরোগ বিশেষজ্ঞ doctor Sujoy Mukherjee, B D S M D S, Rampurhat government medical college ও হাসপাতাল। চেম্বার করছেন Messrs R X two you ক্লিনিকে। এখানে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজ ও ডেন্টাল ইমপ্ল্যান্ট পদ্ধতিতে ফিক্সড দাঁত বসানো হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে উঁচু নিচু অসমান দাঁত সোজা করা হয়, ফুল সেট দাঁত বাঁধানো হয় এবং স্কেলিং, ফিলিং ও টিথ হোয়াইটেনিং করা হয়। এছাড়াও দাঁত তোলা হয়। ঠিকানা Messrs R X two you, Rampurhat Bharsalapara সবজি বাজার। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero one eight nine two six eight five নম্বরে।